পুরুষদের ভালো স্বামী হিসেবে গড়ে তুলতে পশ্চিম আফ্রিকার দেশ সেনেগালে বিশেষ স্কুল চালু করেছে জাতিসংঘ। স্কুল ফর হাজব্যান্ড নামের এই স্কুলে শেখানো হয় কীভাবে একজন পুরুষ ভালো স্বামী হতে পারেন। গৃহস্থালী কাজে পুরুষদের কেন স্ত্রীকে সাহায্য করা উচিত, এই বিষয়ে ইমামকে পড়াতে দেখা যায়। পশ্চিম আফ্রিকার অনেক দেশের মতো সেনেগালেও পরিবারের বড় কোনো সিদ্ধান্তে, বিশেষ করে স্বাস্থ্য বা গৃহ সংক্রান্ত বিষয়ে নারীদের কোনো মতামত নেওয়া হয় না। এমনকি নারীদের একান্ত বিষয়গুলোর জন্য পরিবারের পুরুষ সদস্যের অনুমতি নিতে হয়। এই বিষয়গুলোতে পরিবর্তন আনতে দেশটিতে বিশেষ এই কর্মসূচি চালু করেছে জাতিসংঘ। এই কর্মসূচির মূল উদ্দেশ্য সমাজের পুরুষ সদস্যদের মধ্যে স্বাস্থ্য, অর্থনীতি এবং বিভিন্ন সামাজিক ইস্যুতে সচেতন করা। পুরুষদের সচেতন করতে ধর্মীয় প্রেক্ষাপট টানা হয়, কারণ এই অঞ্চলের মানুষ ধর্মের প্রতি প্রচণ্ড সংবেদনশীল। জেন্ডার এবং প্রজনন স্বাস্থ্য সম্পর্কেও পুরুষদের সচেতন করার চেষ্টা করা হয়। লিঙ্গভিত্তিক সহিংসতা থেকে শুরু করে এইচআইভির মতো রোগ নিয়েও আলোচনা করা হয়। বাহান্ন বছর বয়সী এক নারী জানান, তার স্বামী আগে কোনো কাজেই হাত লাগাতো না, কিন্তু এখন তিনি রান্নাও করেন। সেনেগালে এই কর্মসূচিটি দুই হাজার এগারো সাল থেকে চালিয়ে আসছে জাতিসংঘ। সেনেগাল জুড়ে এই প্রকল্পের প্রায় বিশটি স্কুল রয়েছে। এই কর্মসূচিতে নারী অধিকার, সমতাসহ বিভিন্ন বিষয়ে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হয়। তবে এই প্রকল্পে কাদের অন্তর্ভুক্ত করা হবে তা বাছাই করে জাতিসংঘ। যারা সামাজিকভাবে সম্মানিত, নারী অধিকার সম্পর্কে সচেতন, নেতৃত্বের গুণ রয়েছে এমন পুরুষদেরই বাছাই করা হয়, যেহেতু নিজ নিজ এলাকায় তাদের একটা আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। পরে সেই গ্রহণযোগ্যতাকে কাজে লাগিয়ে প্রশিক্ষণে যা শিখেছেন, উপলব্ধি করেছেন তা বাকিদের মধ্যে ছড়িয়ে দেন তারা।